হ্যালো গাইস, সাধের লাউ রান্না করব। তো শখ করে আনছিলাম লাউয়ের, সাধের লাউয়ের বিচি বের হয়ে গেছে, দেখছেন কত বড় বড় বিচি। আশিটা টাকা নিছে। শখ করে আনছিলাম যে কই মাছ দিয়ে রান্না করব, তারপরও সমস্যা নেই, একটু কড়া আছে বিচিটাও, তবে চলবে। আর কদুর চোষা মাছ দিয়ে রান্না করব লাউ, আর কদুর চোকলা দিয়ে কুচি কুচি করে সব কাট কাটতেছি। এই যে শুটকি, তারপরে আলু দিয়ে কুচি কুচি করে কেটে শুটকি দিয়ে ভাজি করব। তো গরিব মানুষ ভাই, কি আর খাই, তো আমাদের এগুলাই হচ্ছে। লাউ আশি টাকার নিচে দেখি লাউ দিয়ে তরকারি খাচ্ছি, আর লাউয়ের চোকলা দিয়ে ভাজি খাবো। আপনারা কি বলেন? দাম নেছে বলে কথা, তো ফেলাতে তো হবে না, বুঝেন নাই? ফেলাবো না, আশিটা টাকা উঠাবো এখানে লাউ দিয়ে তরকারি আর লাউয়ের চোকলা দিয়ে ভাজি। তো আল্লাহ হাফেজ।